প্রতিটি মানুষ চায় নিজের একটা নিরাপদ, সুন্দর, টেকসই বাড়ি হোক। কিন্তু স্বপ্নের বাড়ি গড়তে গিয়েই বেশিরভাগ মানুষ পড়েন দুশ্চিন্তায়। ভুল নকশা, নিম্নমানের উপকরণ, ঠিকাদারের প্রতারণা সব মিলিয়ে স্বপ্নের বাড়ি হয়ে ওঠে দুঃস্বপ্ন। সেই জায়গায় Sotota Engineering আছে আপনার পাশে, আপনাকে সঠিক সিদ্ধান্তে সঠিক পথে এগিয়ে নিতে। আপনি কি জানেন বাংলাদেশের প্রতি 10টি বাড়ির মধ্যে 7টি বাড়ি নির্মাণের পরেই দেখা দেয় ফাটল, লিকেজ বা ডিজাইনজনিত সমস্যা? কারণ শুরুটা হয় ভুল পথে আর ভুল সিদ্ধান্তে ও ভুল পরামর্শ। এই ভিডিও সিরিজটি আমি তৈরি করেছি আমার পেশাগত অভিজ্ঞতা থেকে, যেখানে ক্লায়েন্টদের হতাশা, শত শত নির্মাণ প্রকল্পের বাস্তব অভিজ্ঞতা থেকে শেখা ভুল এবং ভুল থেকে বাঁচার উপায় ও সঠিক পথ তুলে ধরার জন্য। আমি Engr Arif হোসেন গত 13 বছর ধরে বাংলাদেশের বিভিন্ন এলাকায় রেসিডেন্সিয়াল, কমার্শিয়াল প্রকল্প নিয়ে কাজ করেছি। প্রতিটি ক্লায়েন্টদের একটাই আশা, একটি সুন্দর বাড়ি তৈরি করার। কিন্তু যাদের বিশ্বাস করা হয় তারাই শেষমেশ ঠকায়। আর সেই সমস্যা থেকে সমাধান পেতে Sotota Engineering সততা, দক্ষতা ও দায়িত্বের সাথে আপনাদেরকে পথ দেখাবে কিভাবে ভুল ও ক্ষতি ছাড়া সুন্দর বাড়ি তৈরি করা যায়। বাংলাদেশের নির্মাণ শিল্পে রয়েছে অনেক অনিয়ম। অনুমোদন ছাড়া বাড়ি নির্মাণ, বাজেট বাড়িয়ে দেখানো, নিম্নমানের উপকরণ ব্যবহার, ঠিকাদারের প্রতারণা আর চুক্তি ছাড়া কাজ করার প্রবণতা। এই সিরিজে আপনাকে শেখাবো কিভাবে সিদ্ধান্ত নেওয়া থেকে শুরু করে বাড়ি হস্তান্তর পর্যন্ত প্রতিটি ধাপে সচেতন হতে হয়। কোন ভুল করলে লাখ লাখ টাকা ক্ষতি হতে পারে তা চিনে নেওয়ার কৌশল এবং প্রতিটি অধ্যায়ে থাকবে ছোট ছোট ভিডিও যা আপনাকে শেখাবে আরো সহজভাবে। আপনার স্বপ্নের বাড়ি হোক নিরাপদ, টেকসই আর ঝামেলা মুক্ত, সেই প্রত্যাশায় আমরা Sotota Engineering সবসময় আছি আপনার পাশে।